হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো চিকেন সিজলিং। আমার চিকেন সিজলিং এর জন্য যা যা লাগছে সেগুলো হচ্ছে চিকেন, কাঁচামরিচ, পেঁয়াজ, কর্নফ্লাওয়ার, শসা, তিন কালারের ক্যাপসিকাম, গাজর, রসুন, আর এটা আদা রসুন এক্সট্রা। এটা হচ্ছে গিয়া সয়া সস, এটা গোলমরিচের গুঁড়ো, এটা হচ্ছে সিরকা, সাথে আছে লবণ। আর আমি এটা মাংসটা ম্যারিনেট করব। আমি এখন এক চামচ এখানে লাল মরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আদা রসুন নিচ্ছি এক চামচ। এটা নিব আমি, তুমি নিবে? আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, কালোটা। এটা হচ্ছে সিরকা, 2 টেবিল চামচের মধ্যে। সিরকাটা দিলে কি মাংসটা নরম হবে, কি হবে। এটা হচ্ছে কি সয়া সস। আমার মেয়ে কথা বলতেছে কি, এটা কি, এটা কি? হ্যাঁ, সয়া সস। ইয়েস, আমি সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। হ্যাঁ, এটা সয়া সস। ও শুধু আমাকে এইভাবে, হ্যাঁ ধরে রাখো, লাগাবো, হ্যাঁ ধরে। আমি এখন আর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ। আমি এটা মেখে 10 মিনিটের জন্য মেখে রেখে দিব।
হ্যাঁ মা, মা কি করে মা?
এখন আমি চিকেন সিজলিং এর জন্য একটা সস তৈরি করে নিব। সস আমার লাগছে হচ্ছে টমেটো সস 1 টেবিল চামচ, মা কাজ করছি। লাগছে হচ্ছে চিলি ফ্লেক্স 1 চামচ, সয়া সস লাগছে 1 টেবিল চামচ, এটা এটা গোলমরিচের গুঁড়ো লাগছে 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো লাগছে। আর এটা হচ্ছে ডার্ক সয়া সস। আমি আমার নকল করতেছে। আমি এটা এখন একটু মিক্সড করব। আর এটাকে একটুখানি ব্যালেন্সের জন্য আমি 1 চামচ চিনি দিয়ে দিব।
আর দিয়ে দিব লেবুর রস। আবার যে 10 মিনিটের জন্য যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, তখন আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিইনি, এখন আমি কর্নফ্লাওয়ারটা দিব। চিনি, হ্যাঁ, এটা কি মা? এই যে আমি এটাকে কি দেখাচ্ছি, ন মেখে দে। আচ্ছা, এখন আমি এটা ভেজে নিব। এটা আমি ডিপ ফ্রাই করবো। এটা আমি এখন ভাজার জন্য রান্নাঘরে আসলাম, তেলটা দিয়ে দিচ্ছি। দেখেছেন আমার মেয়ে চলে আসছে। এটা ওদিকে তাকাও, এদিকে ওর মেয়েটা চলে আসছে। এখন আমি এক এক করে যখন এটা দিব, সাথে সাথে, হ্যাঁ, সাথে সাথে আমি এটা নাড়া দিব না, তাহলে এটার সাথে এটা লেগে যাবে। এদিকে বলো, এদিকে কি করবে? তুমি রান্না করবে? ঠিক আছে করো তাহলে, আমার তো ছুটি, তুমি রান্না করলে। না না, আল্লাহ রে আল্লাহ রে। রান্না করবে? আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে রান্না করবো, একটু হয়ে নেই, ঠিক আছে? হুম, বেশি করে। আমার এই ব্রাউন কালার হয়ে গেছে মাংস দিলে, কারণ আমি এটার মধ্যে সিলটা দিয়েছি, তাই অল্পতে এটা হয়ে গেছে। আমি এখন এটা বাটিতে উঠিয়ে নেব। আমি যে মাংস ভেজেছি সেই মাংস তেলের মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি। এখানে 2 টেবিল চামচ রসুন কুচি আছে। মানে মাংস বা সিজলিংয়ের যে যতটুকু খেতে পারে, মানে যতটুকু রান্না করতে পারে। আমি 1 চামচ আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এখানে দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম রেড, আরেক কালারের ক্যাপসিকাম, এখানে শসা দিয়ে হলুদ ক্যাপসিকাম দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, রেখে নেব। এটা হালকা জালে রান্না করতে হবে। আর এই সবজিটা হয়ে আসছে, কারণ এটা তো কাঁচা খাওয়া যায়, তা আমি এটা সতে করে নিলাম। এখন যে সিজলিং সসটা আমি যে বানিয়েছি সেটা দিয়ে দিব।
আমি তখন কর্নফ্লাওয়ারের কথা ভুলে গিয়েছিলাম। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছি, তখন কর্নফ্লাওয়ারের কথা ভুলে গেছিলাম। এখন চিকেনগুলি দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছিলাম আমি এটা দিয়ে দিচ্ছি এখন। আমার রান্না শেষ। আমি সিজলিং ট্রেতে এখন সার্ভ করব। আমি এটা প্রিহিট করে নিয়েছি। এটা আমি এখন সিজলিং ট্রেতে এটা দিব। শীতের দিনে গরম গরম সিজলিং শেষ, আমার রান্না শেষ। তুমি বলো সালাম দাও, মুখে দেখে বলো সালাম দাও। বুঝলে? আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।